দু হাজার পঁচিশ সালে যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের স্টেট পরীক্ষা ধরো এই চালু হতে চলেছে। টেস্ট পরীক্ষার পরে কিন্তু তোমাদের একটা গুরুত্বপূর্ণ গুরুদায়িত্ব থেকে যাবে, সেটা হচ্ছে যে মাধ্যমিকে যে দু হাজার পঁচিশ সালে বসবে তার জন্য যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের করতে হবে। সেই জন্য মধ্যশিক্ষা পর্ষদ এই প্রথমবারই কিন্তু ফর্ম ফিল আপের নিয়ম কিন্তু বদলে দিয়েছে এবং এই ফর্ম ফিল আপের নিয়ম কি বদলালো সেটা কিন্তু আমি তোমাদের বলবো। তার আগে বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টরা এই দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের পক্ষে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভালো করে মন দিয়ে শোনো এবং ফলো করো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব, লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না। দেখো, মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু এই প্রথমবারই কিন্তু মাধ্যমিকের ফর্ম ফিল আপের একটা নিয়ম কিন্তু বদল করলো। মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটা নোটিশে জানানো হয়েছে, যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষায় বসবে তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু আর অফলাইনে কিন্তু হবে না। সম্পূর্ণ মাধ্যমিকের যে ফর্ম ফিল আপটা হবে সম্পূর্ণ হবে সেটা অনলাইনের মারফত। সেজন্য যে সমস্ত ছাত্র ছাত্রীরা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমরা কিন্তু ভালো করে জেনে নাও ক তারিখ থেকে ক তারিখ মধ্যে এই ফর্ম ফিল আপ চলবে, সেটাও কিন্তু তোমাদের জানা প্রয়োজন। কারণ এই ডেটের মধ্যে যদি তোমরা ফর্ম ফিল আপ যদি না করো, তাহলে পরবর্তী ক্ষেত্রে যে মাধ্যমিক পরীক্ষায় বসতে পারবে কিনা তা সন্দেহ, এবং সেখানে কিন্তু অনেক জটিলতা দেখা দেবে। সেজন্য মধ্যশিক্ষা পর্ষদ নোটিশে জানিয়ে দিয়েছে যে তোমাদের ফর্ম ফিল আপ চলবে এই তোমাদের টেস্ট পরীক্ষা হয়ে যাওয়ার পরেই দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ, ভালো করে শুনে নাও, দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল এগারোটা থেকে তোমাদের মাধ্যমিকের অনলাইনে মারফত ফর্ম ফিল আপ চলবে এবং এটা চলবে তোমাদের আঠারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ মধ্যরাত রাত বারোটা পর্যন্ত। তাহলে বোঝা গেল তোমাদের মাধ্যমিকের ফর্ম ফিল আপ কিন্তু হবে অনলাইনে মারফত, সেটা চলবে দশই ডিসেম্বর থেকে একেবারে আঠারোই ডিসেম্বরের মধ্যে। এবার তোমরা কিন্তু একটা জিনিস কিন্তু দেখে নাও কোন ওয়েবসাইটের মাধ্যমে এই ফর্ম ফিল আপ চলবে, সেটা কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি। W W W dot W B B S E D A T A dot C O M, এই যে ওয়েবসাইটটা বললাম, আরেকবার বলে দিচ্ছি দেখো, W W W dot W B B S E D A T A dot com, এই ওয়েবসাইটের মাধ্যমেই তোমাদের কিন্তু মাধ্যমিকের ফর্ম ফিল আপ চলবে।
এ মধ্যশিক্ষা পর্ষদ আবার এটাও জানিয়ে দিয়েছেন প্রত্যেকটা স্কুল প্রধানকে যে প্রত্যেকটা পরীক্ষার্থীর যেন ফর্ম ফিল আপ সঠিকভাবে হয়, কোনো রকম যেন ভুল ভ্রান্তি না থাকে। সেজন্য তোমাদেরও কিন্তু একটা গুরুদায়িত্ব আছে, যখন ফর্ম ফিল আপ চলবে তখন কিন্তু তোমাদের নিজেদের নাম, বাবার নাম, হ্যাঁ এইগুলো কিন্তু ইত্যাদি ইত্যাদি কিন্তু দেখে নেবে, হ্যাঁ এবং বানান কোনো ভুল আছে কিনা সেগুলো কিন্তু দেখে নেবে। এটা কিন্তু তোমার দেখার দায়িত্ব। যদি কোনো কারণে যদি ভুল, যদি নাম, নামের বানান যদি ভুল থাকে, সেই ভুলটাই কিন্তু তোমাদের তখন দেখা যাবে কি যে অ্যাডমিট কার্ডে তখন সেটাই আসছে। সেজন্য তোমাদেরও একটা দায়িত্ব আছে, যখন ফর্ম ফিল আপ হবে তখন কিন্তু তোমাদের কিন্তু দেখে নিতে হবে সঠিকভাবে সেই ফর্ম ফিল আপ চলছে কিনা। আবার বলছি, তোমাদের ফর্ম ফিল আপ চলবে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল এগারোটা থেকে চলবে আঠারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ মধ্যরাত্রি বারোটা রাত বারোটা পর্যন্ত। সেই জন্য যে সমস্ত ছাত্র ছাত্রীরা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমরা এই টেস্ট পরেই কিন্তু তোমাদের মাধ্যমিকের যে ফর্ম ফিল আপ অনলাইনে মারফত হবে, তোমাদের ওয়েবসাইট তো আগেই বলে দিলাম, সেই ফর্ম ফিল আপের সময় কিন্তু তোমরা খুব সজাগ থাকবে এবং কোনো রকম যেন ভুল ভ্রান্তি যেন না থাকে সেটা কিন্তু তোমরা দেখে নেবে। আর বন্ধু বান্ধবদের কিন্তু অবশ্যই কিন্তু এটা এই ভিডিও কিন্তু শেয়ার করে দিও। যাই হোক, এই বলে কিন্তু আমি ভিডিওটি শেষ করব। তার আগে বলে রাখি, যদি আমার ভিডিওটি একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব তো অবশ্যই করবে এবং বন্ধুদের বন্ধুদের মধ্যে যারা ধরো দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছে তাদেরকে তাদেরকে কিন্তু এই ভিডিওটি অনেক অনেক করে শেয়ার করে দাও। যাই হোক, এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। তোমরা ভালোভাবে টেস্ট পরীক্ষা দাও এবং সুস্থ সবল থাকো, যাতে দু হাজার পঁচিশ সালে তোমরা ভালোভাবে মাধ্যমিক পরীক্ষা দিতে পারো। যাই হোক, এই বলে আমি ভিডিওটি শেষ করলাম। তোমরা সকলে ভালো থাকো, ধন্যবাদ।